শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। সকালবেলা সমস্ত কাজ সেরে গপুকে সেবা দিয়ে চা নিয়ে চলে এসেছি। এখন তোমাদের দাদা আর আমি দুজনে বসে চা খাবো। চা খেয়ে তারপরে তোমাদের দাদা ভাই দাদা ভাইয়ের গন্তব্যস্থলে চলে যাবে, আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। কারণ তোমাদের দাদা ভাই কাজে চলে যাবে আর আমি আমার সংসারে কাজে লেগে পড়ব। তা দেখো আমাদের ডোরোম্যানকে দেখেছো, জামা প্যান্ট পরে, জামা নয় ওইটা বন্ধুরা, ওটা হচ্ছে সোয়েটার, সোয়েটার প্যান্ট পরে একদম ফুলবাবু হয়ে আছে ঠান্ডায়। আর সারাক্ষণ মানে ওই যেটা পরছে সেটা আর খুলতে চাইছে না। এই এর আগের দিনে যে গেঞ্জিটা পরানো হয়েছে সেটা কেচে দিয়েছি, আবার এই সোয়েটারটা পরিয়ে দিয়েছি, আর সোয়েটারটা আর খুলতেই চাইছে না, জোর জবরদস্তি করে খোলা হয় এই আর কি। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমার ব্যাগটা নিয়ে আসলাম, কারণ তোমাদের দাদাকে আমি কিছু টাকা দিলাম, সেই টাকাটা বললাম আমি আমার জায়গার মতো তুমি রেখে দাও, রেখে দিলে আমি শান্তি পাবো। আর এদিকে আমাদের গোপালকে দেখেছো, গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, পুজো।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম, সেই চা খাওয়া দাওয়ার পর আর তোমাদের কাছে আসিনি, একেবারে রান্নাঘরে চলে এসেছি। ভাত হয়ে গেছে, আর আজকে মায়ের জন্য কিছু রান্না করতে হবে না। মা বললো আজকে আমার কিছু করতে হবে না, কালকে সব ডাল তরকারি হয়ে গেছে, ওই জন্য উনি আর নেবে না আর তরকারি মারকারি কিছু, বললো আমার জন্য কিচ্ছু করতে হবে না। তা আমি আমাদের জন্য কি করলাম দেখাই চলো।
দেখো এইটা হচ্ছে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে এই যে মুসুর ডালের বড়ি, এইটা মুসুর ডালের বড়ি দিয়ে এটা একটা চচ্চড়ি টাইপের করেছি। এটা অসাধারণ খেতে হয় বন্ধুরা। পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এই সবজিটা রান্না করেছি, দারুণ খেতে হয়। তোমাদের দাদা এই যে মাছ এনেছে, লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। মাছের এটা ঝোল করব, ঝোলের মধ্যে হচ্ছে আলু আর বেগুন দিয়ে করব, ফুলকপি দেবো না আজকে আর। আলু বেগুন দিয়ে এই যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না হবে মাছটা। এই যে এইখান থেকে আজকে বাজারে যাইনি, এইখান থেকেই মাছ নিয়ে এসেছি আমাদের পাড়া থেকেই। তা আমি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে আসছি।
তরকারিটা নামিয়ে দু চাক বেগুন ভেজে নিলাম কোয়েল আর আমার জন্য। দেখো বন্ধুরা, বেগুনটা দিয়ে সকালবেলা টিফিন খাওয়া হবে ওই জন্য। তাহলে চলো পরে। রান্না বান্না করে কাজকর্ম সেরে অনেক কাজ ছিল, তোমাদের আর কিছু শেয়ার করা হয়নি। ওই কাজগুলো যেমন বাসন মাজা, ঘর পরিষ্কার করা, তারপরে গ্যাস মোছা বা আরও ছিল কাজ, সেই সমস্ত কাজটা সেরে একেবারে একটু রেস্ট নিলাম। নিয়েই দেখো রান্না চলে এসেছি দুপুরবেলা খাবার নিয়ে। এই যে এইটা হয়েছে আমাদের আজকে হালকা পাতলা ঝোল, আর এই চচ্চড়িটা তো তোমাদের দেখালাম, পরে ভয়েস ওভার দিচ্ছিলাম বন্ধুরা। অসাধারণ খেতে হয়েছে মাছের ঝোল। মাছের ঝোলটা হালকা পাতলা হয়েছিল, কিন্তু তাও খুব টেস্টি হয়েছিল। আজকের মাছটাই খুব ভালো ছিল। এত মাছটা না মানে খুব সুন্দর। আমি এইখানকার মাছ আমি খাই না, এখানকার বলতে বন্ধুরা পাড়ায় যে মাছগুলো আসে আমি এইখান থেকে আমাদের মাছ নেওয়া হয় না, আমাদের বাজারে যায় তোমাদের দাদা, ওখান থেকে নিয়ে আসা। আমি ওই মাছটা যেমন শান্তিতে খাই, এই মাছটা খেতে পারি না। কিন্তু আজকের মাছটা ছিল খুব ভালো, পাকা বড় মাছ ছিল। তা ওই মাছটা খেয়ে আমার খুব ভালো লাগলো। তা সন্ধেবেলা চলে এসেছি গোপাল সেবা দিয়ে একেবারে সমস্ত কাজ টাজ সেরে চলে সন্ধে পুজো দেয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি। দেখো কাপড় চোপড়গুলো উপরে মেলা ছিল, সেইগুলো সব বিকালবেলা এনে রেখেছিলাম, কিছু ভাঁজ করা হয়নি, এগুলো ভাঁজ করব আমি। জামা কাপড়গুলো ভাঁজ করে আলনার মধ্যে গুছিয়ে রাখতে হবে। আর আজকে বন্ধুরা ডল আর ডলের মা 3টের সময় বেরিয়েছিল, কারণ 3টের থেকে ওর নাচের ক্লাস ছিল। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে তো, এবার ওই বাচ্চা মেয়েটার আস্তে আস্তে সেই 9টা বেজে যায়, মেয়েটা তো ঠান্ডা লেগে যাচ্ছে। ওই জন্য ওর মা আবার আমার বোনের মেয়ের সঙ্গে কথা বললো যে এরকম কখন যাব, গেলে ভালো হবে, তুমি তাহলে সেটা বলো। বলার পর বললো, বলে তাহলে বৌমনি তুমি 3টের সময় চলে আসো। আর ওর সঙ্গে যে নাচে আর একটা বাচ্চা আছে, ওর থেকে 5 মাসের না 6 মাসের বড়, সে যাই হোক, তা ওর সঙ্গে নাচে বললে তাকেও আবার কন্ট্যাক্ট করলো। করার পর বলল ওরা দুজনে কালকে নাচ নিয়ে মানে নাচ এ করেছে। আরও যারা করে তারা আর আসে না, তারা রবিবারে করে গেছে। তা বন্ধুরা ওখানে গিয়ে আমার বোনের ছেলে হঠাৎ বলছে, বলে আমি তোমাদের বাড়ি যাব, আমি যাব বলে কান্নাকাটি করে আসলো। কান্নাকাটি করে চলে এসছে। তাই বলে এসেছে, ভালো হয়েছে। পরীক্ষা শেষ হয়ে গেছে ওদের, তো আমাদের বাড়ির মতো একান্নবর্তী পরিবার, তো ওদের বাড়িতে সবাই যা বাচ্চাগুলো আছে সবাই যে যার মামার বাড়ি গেছে। আর আমাদের তো ওর মামার বাড়ি আছে কিন্তু থেকেও নেই। আর কিছু বললাম না তোমাদের, মামার বাড়ি থেকেও নেই। এবার ওই জন্য আর ওখানে না গিয়ে আমি বলেছি তোদের যখন অসুবিধা হবে তোরা আমার কাছে চলে আসবি। ওই জন্য ও ওইখানে এসছে। আজকে আমার কাছে আর শোবে না, কারণ ডোরা আছে, ডোরা কাউকে শুতে দেয় না বিছানা, ডোরা কাউকে বিছানায় শুতে দেয় না, কারণ ও জানে এটা ওর সম্পত্তি। ওই জন্য ও খাটটাও জড়ো করে রেখে দেয় সারাদিন। দেখোই তো তোমরাও সারাদিন খাটের মধ্যেই থাকে। আর এইগুলো হচ্ছে ভাজা করবে, বিট, আলু আর গাজর। আলুটা না জল দেয়নি বলে আলুটা কালো কালো হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? আর এদিকে হচ্ছে দেখো আমি ওদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আটা মেখে রেখে দিয়েছি, আটা মেখে রেখে দিয়েছি, কোয়েল রাত্রিবেলা রুটি করবে। আর শীতের মধ্যে না হাত টাত যেন জড়ো সড়ো হয়ে যাচ্ছে, ওই জন্যই খুলতে পারছি না। দেখেছো বন্ধুরা আটাটা মাখা।
কোয়েল কিছু মাসকাবারি মাল নিয়েছে। দেখো এখানে মুড়ি আটাটা ঢালা হয়ে গেছে, কারণ আটা একদম বাড়ন্ত ছিল। আর আটার জায়গা ধুয়ে পরিষ্কার করে আটাটা ঢাললাম। ময়দার জায়গাটা ধোয়া হয়নি বলে ওই জন্য ময়দাটা ঢালা হয়নি। তা ময়দার জায়গা ধুয়ে তারপর ময়দা ঢালবো। তাহলে এক প্যাকেট তেল, রিফাইন তেল, তেলটা এখন নিতে হতো না, তেলটা নিলাম বলেই তাই তোমাদের দেখালাম আর তাই বলছি। তেল এক প্যাকেট তেল কীভাবে কোয়েল কেটে ঢালতে গেছে, ঢালতে গিয়ে এক কাপ তেল মানে জারে রয়েছে, সব তেল বাইরে পড়ে গেছে, আর তেল আর তুলতে পারে না। তা যাই হোক, তেল নিয়ে আর অত হাই হুতাশ করে না, কারণ তেল পড়া নাকি ভালো। তা ভালো আমার কিছু হয় না, আমার খারাপই হয়, কারণ ভালোর দিকটাই আমার নষ্ট হয়ে গেছে। এখন যা হচ্ছে সব আমার খারাপই হয়। তা আর তেল পড়ে গেছে, আর আফসোস করে কোনো লাভ নেই, কারণ আমার মা, ঠাকুমা, আমার শাশুড়িরাও এখন বলে যে তেল পড়া নাকি ভালো, কিসের ভালো আমি জানি না, বলতে পারবো না। যাই হোক, তা আমার বোনের ছেলে এসছে, তোমাদের বললাম বোনের ছেলে এসছে। তা ওকে বললাম কি রে কী খাবি সন্ধেবেলা বল, করে দিচ্ছি। ওর ইচ্ছা হয়েছে পেঁয়াজ ভাজা খাবে, পেঁয়াজি খাবে। আমি বলি পেঁয়াজ ভাজাও এখন হবে না, পেঁয়াজিও এখন হবে না বলে চপ কিনে নিয়ে এসেছি, চপ দিয়ে মুড়ি দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওকে বললাম তুই এখন এবার বোন ভাইজির সঙ্গে খেলাধুলা কর, পরে তারপরে আবার রাত্রিবেলা ভাত মাছ খাবি। বলে মাছ।
কালকে তোমাদের বললাম যে আমার বোনের ছেলে এসছে কোয়েলের সঙ্গে। বন্ধুরা রাত তখন 9টা মনে হয়, 9টা না 9:30 বাজে, কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে যে আমি ঘরে যাব, আমার ভালো লাগছে না, আমি ঘরে যাব, আমার ভালো লাগছে না বলে কান্নাকাটি করে দিয়েছে। ওর দিদিও এরকম করেছিল, এর থেকে তখন ছোট আরও। ওর দিদি সেই আমি গেছি ওদের বাড়িতে, কান্নাকাটি করে আসলো, এসেই রাত্রির তখন 12টা বাজে, হঠাৎ কাঁদছে, আমি নিয়ে আসবো না কিছুতেই। আর ওরকমভাবে এ করছে, ওর মা বলে তাহলে নিয়ে যা বলে আসলো। 12টা যেই বেজেছে, বাজার পরেই কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে, বাবা মা কাউকে পাচ্ছে না। লাস্টে ওকে ফোন করলাম, কাছে বাড়ি বলে এসে নিয়ে যেতে পারলো। তা ও দিদি ওরকম করেছিল, আবার ও কালকে ওরকম যেই 9:30 বেজেছে তখন আর ওর ভালো লাগছে না, সে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে, আমার ভালো লাগছে না, মিছিমিছি বলছে আমার মাথা ঘুরছে, আমার বাবাকে ডাকো তাড়াতাড়ি, আমি ঘরে যাব বলে কালকে লাস্টে আবার ওর বাবাকে ফোন করা হলো। আমি রেগে গেছি, আমি তুই তাহলে এরকম করে আসলি কেন, এই শীতের বেলা তোর বাবা রাত্রিবেলা আসলো কলকাতার থেকে এসছে, তখনও তুই যদি বলতিস আমাদের স্টেশন সামনে, কোয়েল গিয়ে একটু স্টেশনে দিয়ে চলে আসতো, তাহলেই হয়ে যেত।
তা নয়, ও সেই কী করলো লাস্টে, সেই কান্নাকাটি করে ওর বাবাকে আবার ও আমি কিছু বলি রেগে গেছি বলে ওই জন্য ও আবার ওর বৌমনির কাছে গেছে, গিয়ে বলছে তুমি আমার বাবাইকে ফোন করো। ওর বাবা তখন 10:30 বাজে তখন এসছে, এসে ওর বাবা এসে নিয়ে গেল। আমি বলি এইগুলো ভালো লাগে তুমি বলো? বলে কী করে, আমি মনে আছে তোমার মেয়েও করেছিল এরকম? বলে হ্যাঁ মনে আছে। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের মতো ভিডিওটা টাটা করলাম। আবার পরের দিন আমি আবার সংসার নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। টাটা।